Shuvo Bibaho। Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অবশেষে আপনারা আবার সবার প্রিয় সিরিজ Shuvo Bibaho এপিসোড থ্রি এসেছে। আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে এপিসোড ফোর কবে আসবে শুভ বিবাহ নাটকের। আজকে জানিয়ে দিতে চলেছি শুভ বিবাহ এপিসোড ফোর কবে আসবে, কখন আসবে আর কীরকমই বা হবে। আপনারা এর আগে অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে শুভ বিবাহ এপিসোড থ্রি কবে আসবে। আমি আমার আগের ভিডিও আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে শুভ বিবাহ এপিসোড থ্রি কবে আসবে, আপনারা তো সেই অনুযায়ী দেখে নিয়েছিলেন। আমি আমার আগের ভিডিও আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে শুভ বিবাহ এপিসোড থ্রি তিনই অক্টোবর রোজ বৃহস্পতিবার প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলে ছাড়া হয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনারা তো আমার কথা মতো তিনই অক্টোবর রোজ বৃহস্পতিবার প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলে শুভ বিবাহ এপিসোড থ্রি দেখে নিয়েছেন। আর অনেকেই এখন কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে শুভ বিবাহ এপিসোড ফোর কবে আসবে, কখন আসবে আর কীরকমই বা হবে। এভরিওয়ান, শুভ বিবাহ এপিসোড ফোর দশই অক্টোবর রোজ বৃহস্পতিবার প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলে পাবলিশ করা হবে। হ্যাঁ দর্শক বন্ধুরা, দশই অক্টোবর রোজ বৃহস্পতিবার শুভ বিবাহ এপিসোড ফোর পাবলিশ করা হবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এরকম নিত্য নতুন ভিডিও আমি সর্বদা সবসময় আপলোড দিয়ে থাকি। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। এরকম নিত্য নতুন ভিডিও আমি সর্বদা সবসময় আপলোড দিয়ে থাকি সবার আগে। এভরিওয়ান, পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে যাচ্ছি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।